ভাইয়া, আমরা দেখলাম যে আসলে আপনার কিছু গরু তো শেডে, এখানে আমি দেখলাম যে তিনটা আলাদা আলাদা জায়গা করে আপনি কিছু গরু রেখেছেন। এই গরু- গরুগুলো আসলে কি কেন রেখেছেন এখানে?
আসলে এই জায়গা বয়সের ভেদে এক একটা বয়স অনুসারে আমরা গরু রাখছি।
হুম হুম হুম
যেরকম এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এগুলা আপনার জিরো থেকে সাত মাস পর্যন্ত এখানে থাকে, যতদিন পর্যন্ত দুধ দহন করা হয় এর আর কি মা থেকে, গাভী থেকে।
হুম আচ্ছা আচ্ছা। হুম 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 ওই যে ওই পাশের পেছনের রেলিংটাতে।
তো যখন দুধ ছাড়ান পড়ে যায় সাত মাসের প্লাস যখন, তখন আমরা এটাকে পাশের খাঁচাতে দিয়ে দিই। হ্যাঁ, পাশের খাঁচাতে ওরা আবার বারো মাস পর্যন্ত ওখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওখান থেকে যখন একটু বড় হয়ে যায়, একটু শিং ওঠে, তখন সেটা আবার আমরা এই যে এটা ফোর যেটা, এ ফোরে আসে, ফোরে এসে আবার চার মাস এখানে থাকে, ষোলো মাস পর্যন্ত।
হুম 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 এই খাঁচায় এনে রাখেন। হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। হুম
ষোলো মাসের বাচ্চা যখন এদের ষোলো মাস ওভার হয়ে যায়, তখন এরা শেডে এদের খাঁচাই দিয়ে দেয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। সামাদ ভাই, মূলত হচ্ছে ফ্যাটেনিং এর জন্য আপনারা গরুগুলোকে এখানে রেখেছেন, এখান থেকে আসলে মোটা তাজাকরণ করে তারপর আপনারা এখান থেকে শেডে নিয়ে যাবেন। তো এই গরুগুলোকে আসলে এই যে এরকম বয়স ভেদে যে তিনটা আলাদা আলাদা রেলিং করে রেখেছেন আপনারা, এটার কি আলাদা কোনো বিশেষ কোনো কারণ আছে? মানে একসাথে রাখলে কি অসুবিধা হয়?
একসাথে রাখলে আসলে বিভিন্ন এজের গরু, যেরকম ছোট একটার সাথে যদি বড় রাখি, অনেক সময় ও খাবার খাইতে পারবে না ঠিক মতো, তারপরে ওকে না খাইতে দিয়ে যেগুলো শক্তিশালী বেশি ওগুলা গুতাবে ওদের, মানে একটা অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। এই জন্য আসলে বয়স ভেদে আপনারা আলাদা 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 করে রেখেছেন।
আবার হ্যাঁ, আবার খাবারের চাহিদাও এক না, তো একটা নির্দিষ্ট এজের ভিতরে যদি এক জায়গায় রাখা হয়, এটা পরিচর্যা, ওদের খাবার ম্যানেজমেন্ট সব।
হুম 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 হুম। তাহলে সব মিলিয়ে সুবিধা হয়। আমরা একটু জানি যে ফ্যাটেনিং এর ক্ষেত্রে আসলে মানে কোন বয়সের গরুদেরকে কি রকম কি পরিমাণে খাবার দিতে হয় সেটা একটু জানি।
ছোট যে গরুগুলা দুধের বাচ্চা এখানে দেখতে পাচ্ছেন, এগুলাতে দানা খাবার একেবারেই কম।
হুম হুম হুম। এই যে একদম এই ছোট যেগুলো আমি দেখতে পাচ্ছি এগুলো।
হ্যাঁ, এগুলাতে কাঁচা ঘাস আর ও দুধ খাবে শুধু, আর সামান্য খড় খাবে।
হুম। আচ্ছা। হুম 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 হুম
আর এর থেকে একটু বড় হইলে ওদের দানা হালকা একটু বাড়বে, সাথে কাঁচা ঘাস খড় থাকবে। আর একটু বড় হলে আবার দানা আর একটু বাড়বে।
হুম হুম হুম
বড় হইলে আস্তে আস্তে বড় হবে, দানা যেটা, এই দানা খাবারটা একটু একটু করে বাড়তে থাকবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। খাবারের ক্ষেত্রে আহ, মানে কি কি ধরনের খাবার আপনারা খাওয়ান? শুধু কি ঘাসই খাওয়ান নাকি আহ, আমরা জানি যে অনেকগুলো খাবারের পদ্ধতি আছে, যেমন সাইলেজ আছে, আরো অনেক ধরনের পদ্ধতি আছে, আপনারা কি ধরনের খাবার দেন গরুকে?
আমরা কাঁচা ঘাসটাই খাওয়াই, আর হচ্ছে দানা খাবার যেগুলো আছে এর ভিতরে আছে গমের ভুসি, ধানের কুড়া, সয়াবিন যেটা, সয়াবিনের খোল যেটা, তারপর গম ভুসি, ছোলা ভাঙ্গা, ছোলার ছাল, অ্যাঙ্কর আছে।
হুম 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 হুম।
এই আটটা দশটা আইটেম আমরা একসাথে রেশিও অনুসারে মিক্সড করে এগুলা গরুকে খাবার হিসাবে সরবরাহ করে থাকি।
আচ্ছা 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 আচ্ছা।
সম্পূর্ণ ন্যাচারাল খাবার।
খাবারের কথা তো আহ, বললেন ভাইয়া, তো আমরা একটু জানি যে আসলে সব বয়সের আহ, নিশ্চয়ই একরকম খাবার দিতে হয় না। আপনি বললেন যে এই জন্যই আসলে ওদেরকে আলাদা আলাদা করে রাখা। খাবার যে দেন পরিমাণটা, পরিমাণটা মানে কতটুকু ঘাস দেন, কতটুকু খড় দেন, ভুসি কতটুকু দেন, সেটা একটু জানি, পরিমাণটা একটু জানি।
আসলে আমার আমরা ওয়েট অনুসারে খাবার এখানে দিয়ে থাকি ওদের।
আচ্ছা, হুম,
ষাট থেকে পঁয়ষট্টি কেজিতে এক কেজি দানা খাবার, লাইভ ওয়েট ষাট থেকে পঁয়ষট্টি কেজি, এক কেজি দানা, আধা কেজি খড়, আর ঘাস দিই আপনার দুই থেকে আড়াই কেজি।
আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, এটাই ওদের খাবার।
হ্যাঁ,
এবং এই যে যেগুলো বলছেন যে একেবারে ছোট গরু বা এই পাশে একটু বড়, এখানে কি বিভিন্ন জাতের গরু আছে নাকি জাতটাও আলাদা আলাদা করে আসলে রাখতে হয়?
না না, এখানে বিভিন্ন জাতের গরু আছে।
হুম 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 হুম
এখানে শাহিওয়াল আছে, দুইটা অস্টালু আছে, তারপরে ব্রাহ্মা ক্রস আছে, সিন্ধি আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, জাতটা আলাদা করে রাখা যায় না।
জাতটা ম্যাটার না, জাত বিভিন্ন জাতের গরু আমরা এক খাঁচাতে রাখি একটু বয়স অনুসারে।
আচ্ছা আচ্ছা, তো আমি আসলে ওদেরকে যখন দেখছিলাম আমার মনে একটা প্রশ্ন এসেছে যে আসলে এই যে এতগুলো গরুকে আপনারা একসাথে ছেড়ে রেখেছেন, এদের শিং আছে, এরা কি কখনো মারামারি করে না বা কোনো দুর্ঘটনা ঘটনা ঘটতেই পারে? কারণ শেডে দেখতে পেলাম যে আপনি বেঁধে রেখেছেন, এখানে তো একদম ছাড়া, এই গরুগুলো তো বেশ বড় হয়ে গেছে, তো এদের মধ্যে কি কখনো এই ধরনের ঘটনা ঘটে?
ঘটনা আসলে যারা এখন পর্যন্ত এই খাঁচাতে আছে, দশটা থাক আর বিশটাই থাক, এরা মারামারি করে না।
হুম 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 আচ্ছা,
মাঝে মধ্যে একটু দুষ্টামি করে একটু ওই শিং দিয়ে ই করে, কিন্তু ওইটা অ্যাটাক সিস্টেমে না, জাস্ট খেলাধুলা।
খেলাধুলা করে ওরা, হ্যাঁ। হুম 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 আচ্ছা আচ্ছা,
তবে যদি নতুন গরু এদের ভিতরে কোনোটা দেওয়া হয়, ওইটা অ্যাডজাস্ট করতে দুই এক ঘন্টা সময় লাগে।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওদের সাথে মিশতে একটু সময় লাগে।
মানে হ্যাঁ, ওদের সাথে মিশতে ওই নতুন দিলে একটু মারামারি করে, ওইটা আবার এক দুই ঘন্টা পরে ওটা ঠিক হয়ে যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা, <laughs> হ্যাঁ, সেটা তো ওদেরকে দেখেই বুঝতে পারছি যে আসার পর থেকে কোনো অশান্ত আচরণ দেখিনি।
হ্যাঁ,
যেহেতু এখানে ফ্যাটেনিং এর জন্য আপনি গরুগুলো রেখেছেন, ফ্যাটেনিং এর ক্ষেত্রে আসলে খাবার ছাড়াও আর কি কি বিশেষ পরিচর্যা করেন?
খাবার ছাড়াও আপনার স্বাস্থ্য পরীক্ষা আছে, তারপর পরিষ্কার পরিচ্ছন্নর একটা ব্যাপার আছে।
হুম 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 হুম
আমরা যখন গরু প্রথম ক্রয় করে নিয়ে আসি হাট থেকে বা বিভিন্ন বাড়ি থেকে, তখন এগুলো এনে কোয়ারেন্টাইন সেটা রেখে এদের পর্যবেক্ষণে রাখি যে কোনো অসুস্থতা আছে কিনা, থাকলে ট্রিটমেন্ট করি।
হুম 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 হুম
আর যদি সুস্থ থাকে তাহলে এক সপ্তাহের ভিতর আমরা মূল সেটে নিয়ে আসি। আর অসুস্থ যদি হয় সেই ক্ষেত্রে আমরা ট্রিটমেন্ট করে সুস্থ হওয়ারও আট থেকে দশ দিন পরে আমরা মূল সেটে আনি, এবং আনার আগে পটাশ পানি দিয়ে ওয়াশ করে সুন্দর করে জীবাণুমুক্ত করে সেটে ঢোকাই।
আচ্ছা আচ্ছা, হুম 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 মানে পটাশ পানি দিয়ে আপনি বললেন যে ধুয়ে নিয়ে তারপর জীবাণুমুক্ত করতে হয়।
হ্যাঁ, জি।
ফ্যাটেনিং ব্যাপারে তো অনেক কিছু জানলাম ভাই, এবং আমি দেখতে পাচ্ছি যে আপনার ফ্যাটেনিং এর গরুগুলো আসলে বেশ স্বাস্থ্যবান। তো এবং আপনার খাঁচাগুলো খুব বিশেষ পদ্ধতিতে এখানে তিনটা খাঁচাই তৈরি করা হয়েছে। আমি একটু খাঁচার ভেতরগুলো দেখতে চাই এবং খাঁচার ভেতরে গিয়ে আমি একটু খাঁচার ব্যাপারে বাকি কথা বলবো।
আর কে অ্যাগ্রো ফার্মের এই বৃহৎ আয়োজনে তারা আরও কি কীভাবে আগামী ঈদুল আজহার প্রস্তুতি নিচ্ছেন এবং তাদের খামারে আরও কি কি ধরনের পশু আছে কিংবা এই পশুগুলো আপনার হাতে পেতে চাইলে কিভাবে যোগাযোগ করবেন, এই বিষয়গুলো নিয়ে আমরা আপনাদের জানাবো আগামী পর্বে। সে পর্যন্ত অপেক্ষায় থাকুন। কৃষি বিষয়ক আপনার যে কোনো সমস্যার সমাধান জানতে এবং আমাদের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত জানাতে লিখতে পারেন এই ঠিকানায়। প্রযোজক গ্লোবাল কৃষি, একশো উননব্বই বাই এ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট, অথবা ইমেল করতে পারেন কৃষি at global T V B D dot com এই অ্যাড্রেসে।